সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 25/9/2024 এবং বাঙালির বড় উৎসব দুর্গাপুজো হতে আর বেশি দিন বাকি নেই। তো আমি চলে এসেছি হুগলি নদীর তীরে, আর নিম্নচাপের প্রভাবে সকাল থেকে অবিরাম বৃষ্টিপাত শুরু হয়েছে। আমি একদম হুগলি নদীর তীরেই অবস্থান করছি, আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 9:20। তো আমি সেই ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি, হুগলি নদীর ছবিটা সকালবেলার। আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন ভাটা। আর আমি যে জায়গাটায় অবস্থান করছি এবং নরম সবুজ ঘাসের ওপর দিয়ে খালি পায়ে হেঁটে এবং ঘাসের সেই যে খালি পায়ে হাঁটা, তারই একটা মজা আলাদা। এবং সেই ঘাস যে কত সুন্দর করে কাটিং করা হয়েছে এবং পাশে সব ঝাউ গাছগুলো পরস্পর লাগানো হয়েছে। আমি যে প্রাইভেট কোম্পানিতে কাজ করি, Caledonian Jute and Industry Limited, একদম হুগলি নদীর তীরেই অবস্থিত এবং এত সুন্দর করে বাগানটা পরিচর্যা করা হয়, যা দেখলে সবারই ভালো লাগবে। সুন্দর করে ঘাসগুলো কাটিং করা হয় এবং গাছগুলোকেও যত্ন সহকারেও পরিচর্যা করা হয় এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। ঘাসের সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি, নরম তুলতুলে ঘাস এবং এত সুন্দরভাবে পরিচর্যা করা হয় এবং আমি খালি পায়ে হেঁটে তারই একটা মজা নিচ্ছি এবং সেই সঙ্গে তো তোমাদেরও দেখাবার চেষ্টা করছি প্রকৃতির অপূর্ব ছবিটা। আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা করে আছে। আমি সেই ঘাসেরও ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।